আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আজকে ১২ই ফেব্রুয়ারি, আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটের দিন। তো এটি হচ্ছে ভোট কেন্দ্র। এই ভোট কেন্দ্রে আজকে ভোট হবে। দেখেন আজকে পুরা মাঠটাই হচ্ছে ফাঁকা। তো ৭:৩০ থেকে ভোট কেন্দ্রে ভোট শুরু হয়ে যাবে। তো এই ভোট কেন্দ্র, এটি হচ্ছে পুরুষদের ভোট কেন্দ্র এবং ওইটি হচ্ছে মহিলাদের জন্য দুটি স্কুল। এই জায়গাটির নাম হচ্ছে bahuka সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর ওই যেটা মহিলা শাখা, যেখানে মহিলা ভোট কেন্দ্র, সেখানে হচ্ছে হাই স্কুলে। তো এই পুরো মাঠে আজকে ভোট হবে। তো এখন পর্যন্ত যেহেতু মানুষজন আসা শুরু করেনি, যেহেতু ভোট এখনো শুরু হয়নি, তো আমরা একটু ভোট কেন্দ্রের মাঝখানে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা আমাদের সাথে একটু যাই, একটু ভোট কেন্দ্রটা দেখিয়ে নিই। এটি হচ্ছে ভোট কেন্দ্র। আমরা একটু মহিলা শাখা দেখাচ্ছি, মহিলা শাখা যেখানে সেখানে একটু দেখাবো। আজকে পুরা দিন ইনশাল্লাহ আপনাদের সাথে থাকবো। তো হচ্ছে মহিলা শাখা, মহিলা কেন্দ্র, এখানে মহিলাদের ভোট হবে। ওই পাশে হচ্ছে পুরুষদের, এই সাইড হচ্ছে মহিলাদের। তো আপনি তো এখানে দায়িত্বরত হিসেবে আছেন না?
জি আছে।
তাতে আপনাদের ফিল কেমন হচ্ছে এবার নির্বাচন নিয়ে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আশা করি সুষ্ঠুভাবে দিনটা জানি পার হয়।
আচ্ছা আচ্ছা, তাতে যদি কেউ নাশকতা বা দুর্বৃত্তরা যদি কোনো ঝামেলা সৃষ্টি করে, সেক্ষেত্রে আমাদের সরকারের পদক্ষেপটা কি?
আমাদের সরকারি পদক্ষেপ অনেক সুষ্ঠু এবং অনেক সুন্দর। যদি আমাদের কাছে অ্যাপ, সুরক্ষা অ্যাপস আছে, যদি কোনো প্রবলেম হয় আমরা সরাসরি ইনফর্ম করবো, ইনফর্ম করলেই তাৎক্ষণিক তারা ব্যবস্থা নেবে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমরা আশ্বস্ত যে আল্লাহ রহমত এবার নির্বাচনে কোনো রকমের ঝামেলা হবে না ইনশাল্লাহ, এবং জনগণ সবাই নিজের আবেগেই নিজের দায়িত্ব নিয়ে ভোটটা দিতে পারবে।
জি ইনশাল্লাহ, কোনো রকম আবেগে নিজের জি জি।
আসলে এটা আমরা চেয়েছিলাম। তো আমরা ইতিমধ্যে কিছু সংখ্যক এলাকার মানুষজন আসে, তাদের সাথে কথা বলে নেবো এলাকার পরিবেশটা কেমন। আসলে এলাকার পরিবেশটা কি একটু বলেন তো।
আমাদের এই গ্রামটার নাম হলো bahuka গ্রাম, এটা রতনকান্দি ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড। আমাদের এখানে পরিবেশটা বলতে আমাদের এই শতকরা ধরা যায় 90% দাঁড়িপাল্লা ভোট পড়বে।
আচ্ছা,
আমরা খুব আশাবাদী যে শুধু এই ওয়ার্ড না, এই রতনকান্দি ইউনিয়ন প্রত্যেকটা ওয়ার্ডই এরকম।
তাতে কোনো রকমের কি ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে নাকি?
আমরা যদিও অতীতে আমাদের প্রতিপক্ষ ভোটারকে ভয়ভীতি দেখানো হয়েছে, আমরা তাদের যদিও ভয়ভীতি দেখানো হয়েছে, কিন্তু এটাতে কোনো ক্রমেই ভোটাররা এই ভোটারদের দমন করতে পারে নাই।
আজকে হচ্ছে দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে মাঠে আসি এবং আমরা এরকম কোনো ধরনের সংখ্যা দেখছি না যে বড় ধরনের দুর্ঘটনা, কারণ আমরা বাহুকাতে বসবাস করি, সবাই বাহুকার মানুষ। আশা করি এই দৃষ্টিকোণ থেকে কেউ এরকম ধরনের ঝামেলা করবে না বা করার সম্ভাবনা নাই।
এখানে এসে দেখি জামাত ইসলামের এমন প্রভাব, শাহিনুর আলম ভাইয়ের এমন প্রভাব যে সবার মুখে মুখে শুধু দাঁড়িপাল্লার দাঁড়িপাল্লা।
আমি এই গ্রামেরই একজন সন্তান এবং এখন মুরব্বী।
তো এই যে নির্বাচন, এটা একটা দেশের জন্য আদর্শ পয়েন্ট এবং এখানে বিভিন্ন দল তার প্রতিনিধি অবস্থান করছে এবং প্রতীক নিয়ে দাঁড় হয়েছে। তো আমি ইনশাল্লাহ আমার মনোনীত প্রার্থী শাহিনুর আলম ভাই, তাকে আমি দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য নিয়ত করেছি।
আজকে এখানে সংসদ নির্বাচনে কিন্তু ভোট কেন্দ্র এখানে, এটা হচ্ছে পুরুষ শাখা না? আর এরপরে আর একটা রয়েছে, ওটা হচ্ছে মহিলা শাখা।
জি জি, মহিলা শাখা।
তো আমরা এখন আপনাদের সামনে কথা বলবো আমাদের সরকারি কর্মকর্তা যারা আছেন এবং যারা এই কেন্দ্রের দায়িত্বে আছেন তাদের সামনে একটু কথা বলবো যে আসলে পরিস্থিতিটা কেমন। আচ্ছা, এখানে দায়িত্বে আছেন আপনি না?
জি জি জি,
তাতে এখন পরিবেশটা কি? ভোটটা শুরু হবে কখন থেকে?
ভোটটা শুরু হবে 7:30।
7:30টায় না?
জি জি।
তো তাতে কোনো রকমের কি কোনো সমস্যা বা ঝামেলা এরকম কি মনে হচ্ছে আপনাদের কাছে?
না না না, এরকম কোনো ঝামেলা আমার মনে হচ্ছে পরিবেশ খুব সুন্দর।
সুন্দর। যদিও কোনো রকমের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের প্রশাসনের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই পদক্ষেপ আছে।
সেটা কেমন পদক্ষেপ?
যদি কোনো রকম ঝামেলার সৃষ্টি হয় তাহলে আমাদের প্রশাসনিক নিয়োগ আছে, ওনারা তার ব্যবস্থা নেবেন।
জি, ব্যবস্থা নেবে। তাহলে আশা করি কোনো রকম সমস্যা হবে না, এবার সবাই মন খুলে ভোট দিতে পারবে ইনশাল্লাহ।
জি না, জি না। জি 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 জি।
সহকারী পোলিং অফিসার, দোয়া রেখেন ইনশাল্লাহ সুন্দরভাবে আমরা ভোট নেব এবং নেওয়ার জন্য সুযোগ হবে ইনশাল্লাহ।
জি, মাশাল্লাহ মাশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ নিয়াজ মোর্শেদ, আমি এই কেন্দ্রে পুলিং অফিসার হিসেবে দায়িত্বরত আছি।
আচ্ছা,
আমি চাচ্ছি বা আমাদের টিম সকলেই চাচ্ছে যে ফ্রি অ্যান্ড ফেয়ার একটা ইলেকশন। এজন্য প্রশাসন থেকে শুরু করে সাধারণ আমাদের যে ভোটার আছে সবারই সাহায্য এবং সহযোগিতা আশা করছি আর কি।
আমি মোহাম্মদ আব্দুল সোবাহান, সহকারী প্রিজাইডিং অফিসার, 133 নম্বর বাহুকা সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো আল্লাহর রহমতে সকাল থেকে ইনশাআল্লাহ শান্তিপূর্ণভাবে ভোট হবে। আমরা প্রশাসনিক দিক থেকে সর্বোচ্চ কার্যক্রম আমরা পরিচালনা করব, কোনো রকমের কোনো অসুবিধা হবে না আশা করি।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ আকলিমা খাতুন। আমি এখানে পোলিং অফিসার হিসাবে দায়িত্বে আছি। তো আশা রাখছি আমরা এখানে খুবই সুন্দরভাবে এবং শান্তিপূর্ণ পরিবেশে আমরা ভোট নিতে পারবো এবং আমাদের সেই পরিবেশটা এখনো বিরাজ আছে এবং মনে হচ্ছে এরকম যদি কোনো রকম এরকম সমস্যা আমরা মনে করি আমাদের যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের আমরা শরণাপন্ন হব।
আজকে এখানে পরিবেশটা কেমন একটু আমাদেরকে বলবেন?
হ্যাঁ, আমাদের আজকের এই 12ই ফেব্রুয়ারি নির্বাচন অত্যন্ত বাহুকা দুইটা কেন্দ্র, একটা পুরুষ এবং একটা মহিলা, অত্যন্ত ভালো পরিবেশ এবং মানুষ সবাই আনন্দ উৎসবের মাধ্যমে আজকে ভোট প্রদান করবে, এটাই আমাদের আশা এবং প্রত্যাশা। এ পর্যন্ত কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটে নাই, ঘটার কোনো সম্ভাবনাও নাই।
এই জন্য আমি সবাইকে বলে দিছি যে যাতে কোনো প্রকার অঘটন না ঘটে, ফলস ভোট না দিতে পারে, এই জন্য সবাইকে আমি সতর্ক করে দিচ্ছি। আশা রাখি আমরা সবাই শান্তিপূর্ণভাবে সহ অবস্থানে থেকে ভোট সম্পন্ন করতে পারবো।